আসসালামু আলাইকুম এভরিওয়ান, ছাদ বাগান এবং ব্যালকনি বাগান সম্পর্কে সকল ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আজ কথা বলবো কিভাবে টবে পটল চাষ করবেন। এখন শহরগুলোতেই চোখ দিলে দেখা যায় সবাই বাসার ছাদে, ব্যালকনিতে খুব সহজেই সবজি চাষ করছে। যারা জানতে চান পটল চাষের সময়, পটলের চারা কোথায় পাওয়া যায়, পটলের ফলন বৃদ্ধির উপায়, হাইব্রিড পটল চাষ পদ্ধতি ইত্যাদি সম্পর্কে জানতে আগ্রহী থাকেন, তাই আজকে পটল চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। পটল চাষের সময়। বসন্ত ও গ্রীষ্মকাল পটল চাষের জন্য উপযুক্ত সময়। ফেব্রুয়ারি থেকে এপ্রিল মাস পর্যন্ত পটলের বীজ বপন করা যায়। তবে কিছু কিছু অঞ্চলে মাটির গুণগত মান এবং আবহাওয়া অনুযায়ী জুলাই ও আগস্ট মাসেও পটল চাষ করা যায়। তবে সাধারণত ফেব্রুয়ারি মাস থেকে শুরু করে এপ্রিল মাস পর্যন্ত পটলের বীজ বপন করার সবথেকে ভালো সময়। টব নির্বাচন। টবে পটল চাষ করতে হলে প্রথমেই আমাদের টব নির্বাচন করতে হবে। 12 থেকে 18 ইঞ্চি গভীর ও 12 থেকে 15 ইঞ্চি প্রশস্ত একটি টব নির্বাচন করুন। এক্ষেত্রে মাটির টব, প্লাস্টিকের কন্টেইনার বা কাঠের বক্স ব্যবহার করতে পারেন। টবের চারিদিকে ছোট ছোট ছিদ্র করে দিতে হবে। ছিদ্র করে দিলে টবে অতিরিক্ত কোনো পানি জমে থাকবে না। পটলের চারা কোথায় পাওয়া যাবে? পটল চাষের জন্য সর্বপ্রথম পটলের চারা সংগ্রহ করতে হবে। সুস্থ সবল পটলের চারা বাছাই করে সেগুলো সংগ্রহ করে রাখা অনেক জরুরি। পটলের চারা বিভিন্ন জায়গায় পাওয়া যেতে পারে। সাধারণত যে সকল জায়গায় পটলের চারা পাওয়া যায় তা হলো স্থানীয় কৃষি বাজার। স্থানীয় কৃষি বাজার বা হাটে পটলের চারা বিক্রয় করা হয়। গ্রামের কৃষি বাজারে কৃষকরা তাদের উৎপাদিত পটলের চারা বিক্রি করে থাকেন। কৃষি প্রশিক্ষণ কেন্দ্র। বিভিন্ন এনজিও বা সরকার কর্তৃক পরিচালিত বিভিন্ন কৃষি প্রশিক্ষণ কেন্দ্রে পটলের চারা পাওয়া যায়। নার্সারি। স্থানীয় নার্সারিগুলোতে পটলের চারা সহ নানান ধরনের শাকসবজি এবং ফলের চারা পাওয়া যায়। কৃষি অফিস। স্থানীয় কৃষি অফিস থেকে চারা সংগ্রহ করা যায়। বিভিন্ন সরকারি প্রকল্পের অধীনে বিনামূল্য পটলের চারা পাওয়া যায়। পটলের বীজ থেকে চারা তৈরি। পটলের বীজ থেকে চারা উৎপাদনের সঠিক নিয়ম জানা থাকলে অনেক ভালো মানের চারা উৎপাদন করা সম্ভব। এক্ষেত্রে উচ্চ ফলনশীল বীজ নির্বাচন করা জরুরি। বীজ নির্বাচন করার পরে বীজ শোধনের জন্য 1% ব্যাভিস্টিন দ্রবণে 15 থেকে 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে। এরপর মাটি নির্বাচন করে বীজতলা তৈরি করতে হবে।
মাটি প্রস্তুতকরণ। দোআঁশ, বেলে দোআঁশ ও সুনিষ্কাশিত মাটি পটল চাষের জন্য উপযুক্ত। মাটির উর্বরতা বৃদ্ধির জন্য জৈব সার বা কম্পোস্ট সার ব্যবহার করতে পারবেন। বীজ বপন। 8 থেকে 10 ইঞ্চি গভীর করে বীজ বা চারা রোপণ করতে হবে। 7 থেকে 10 দিনের মধ্যে বীজ থেকে চারা অঙ্কুরিত হবে। সার প্রয়োগ। বীজ বপনের আগে মাটিতে গোবর সার প্রয়োগ করতে হবে। পরবর্তীতে 2 মাসের মধ্যে 1 থেকে 2 বার ইউরিয়া, ফসফেট ও পটাশ সার দিতে হবে। গাছের যত্ন। নিয়মিত গাছের আগাছা পরিষ্কার করতে হবে। পটল গাছের জন্য 50 থেকে 60 দিনের মধ্যে মাচা তৈরি করে দিতে হবে। রোগবালাই ও প্রতিকার। পটল গাছে ভাইরাসজনিত রোগ বা পাতা কোঁকড়ানো রোগ হতে পারে। যে কোনো ধরনের রোগ দেখা দিলে সাথে সাথে কীটনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফসল সংগ্রহ। পটল গাছে ফল আসার 10 থেকে 12 দিনের মধ্যেই সংগ্রহ করতে পারবেন। পটল চাষের 70 থেকে 80 দিনের মধ্যেই ফসল সংগ্রহ করা যায়।